ফটিকছড়িতে যোগদানের পর থেকেই আমি দেখলাম এখানে মামলার ভলিউমটা অনেক বেশি।
ফটিকছড়ির সিনিয়র সহকারী জজ আদালতের নবনিযুক্ত বিজ্ঞ বিচারক শুভদীপ পাল যোগদান উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ জুন সকাল সাড়ে দশটার সময় ফটিকছড়ি বার ভবনে এ সংবর্ধনার আয়োজন করেন ফটিকছড়ি বার অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট লিয়াকত আলী চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহুরুল ইসলাম।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অ্যাডভোকেট আবু হামিদ জিয়াদের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন অ্যাডভোকেট রেজাউল করিম, অ্যাডভোকেট উত্তম কুমার মহাজন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন advocate Azizul Haque, advocate Farid Ahmed, advocate Nusrat Alam Babar, advocate Kafil Islam, advocate Hamidullah, advocate Aminullah, advocate Biswapati, advocate Rasel, advocate Aurangzeb, advocate Murshed, advocate Rahim, advocate Titupal, advocate Alauddin, advocate Masum Hossain, advocate Abdul Mannan, advocate Sohan, advocate Sharmin, advocate Nazrul Islam সহ আরো অনেকেই।
আমি চিটাগংয়ের সদরের কোর্টে ছিলাম পঞ্চম আদালতে, ওখানেও প্রায় সাড়ে চার হাজারের মতো মামলা ছিল, কিন্তু সেই হিসেবে আমি মনে করি এখানে মামলার সংখ্যাটা অনেক বেশি, মামলার প্রবণতাটাও বেশি এবং মামলার নিষ্পত্তি হারটাও একটু কম ছিল বিধায় কিন্তু এখানে কিন্তু রেগুলার ফাইলিংও কিন্তু ঠিকমতো হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে মূল সমস্যাটা হচ্ছে আমাদের নিষ্পত্তির হারটা কম। তাহলে আমাদের নিষ্পত্তির হারটা বাড়াতে হবে। আর এই নিষ্পত্তির হার বাড়ানোর জন্য এটা একমাত্র মানে আমি যে শুধু করব তাই নয়, আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখানে খুবই মানে অবাক হলাম যে প্রায় আমি এখানে দেখি আপোষের পিটিশন আসে। এই জিনিসটা কিন্তু সদরে একদম রেয়ার বলতে গেলে।